এক বড় না দুই বড়, মোদি dulavaiয়ের মন বড়। dulavaiকে ইলিশ দিলাম, গ্যাস দিলাম, সর্বশেষ দিলাম জাতির পিতার কন্যা। দেনমোহর হিসাবে মোদি দুলাভাই দিল এক ঘাটি বন্যা। বুঝলাম ধনের চেয়েও মোদিজির মন বড়। তার মনের জোয়ারে ভাসিয়ে দিয়েছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা। এদিকে বাংলাদেশ জাতির কন্যা বাসর রাতে মোদিজিকে সাফ জানিয়ে দিয়েছে, খবরদার, বাঁধ না খোলার আগে ভুলেও শাড়ি খোলার চেষ্টাও করবে না। নববধূর আবদারটুকু পূরণ করার জন্য মোদিজি বাধ্য হয়ে বাংলাদেশের সকল বাঁধ খুলে দিয়েছে। বাঁধ খোলার কাজে মোদিজির কোনো রকম দোষ নাই বলে জানিয়েছেন বিশ্ব সরল সোজা অধিদপ্তর। এদিকে মোদি দুলাভাই জানায়, বাংলাদেশি কন্যার ভালোবাসা পেতে তাকে বাদ কেন, যদি ধুতিও খুলতে বলে সে নাকি নিঃসন্দেহে তা খুলে দেবে, তবুও সে তাকে চায়। মোদিজি জানায়, বছরের পর বছর বিয়ে না করে দেবদাস হয়েছি শুধুমাত্র তার জন্যই, তাই তো তার জন্য আমি সবকিছু করতে রাজি। বিস্তারিত দেখুন রিপোর্টার আহমেদ আল সলারমুডার রিপোর্টে। এক বড় না দুই বড়, dulavaiয়ের মন বড়। dulavaiয়ের মন এত বড় যে dulavaiকে ইলিশ, গ্যাস এবং বঙ্গবন্ধুর কন্যা দিয়ে দেওয়ার পরেও দুলাভাই দেনমোহর হিসেবে যা দিয়েছে সেটা ভুলবার নয়। তিনি শুধু কয়েকজন মানুষকে দেয়নি, তিনি গোটা বাংলাদেশকে দিয়েছে। এই যে তার মনের পানি দিয়ে কুমিল্লা, নোয়াখালী, ফেনী সহ বেশ কয়েকটি জেলা ডুবিয়ে দিয়েছে। তবে জানা গেছে এখানে নাকি dulavaiয়ের কোনো হাত নাই, সব কারসাজি নাকি আমাদের আপাই করেছে। বাসরাতে আপা নাকি সাফ জানিয়ে দিয়েছে, খবরদার, মনে রাখবে শাড়ি খোলার আগে অবশ্যই বাঁধ খুলে দিতে হবে। আমাদের আপার এই কথা শুনে তিনি বাধ্য হয়ে নববধূর কথা পূরণ করার জন্য তিনি চলে গেলেন বাঁধ খুলে দেওয়ার জন্য। বাংলাদেশের এই বাঁধ খোলা নিয়ে dulavaiয়ের কোনো হাত নাই বলে জানিয়েছেন বিশ্ব সরল সোজা অধিদপ্তর। দুলাভাই জানিয়েছেন তিনি বাঙালি আপাকে খুব বেশি ভালোবাসেন। আপার জন্য আপা যা বলবে তাই তিনি শুনতে রাজি। আপাকে পাওয়ার জন্য বছরের পর বছর তিনি দেবদাস হয়েছিলেন, বিয়ে করেননি, কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাননি। তাই তো আপা যা বলবে দুলাভাই তাই শুনবে। বাদ কেন, লোকসম্মুখে ধুতি খুলতে বললে দুলাভাই সেটাও খুলে দেবে। রিপোর্টার সলার মুডা ফ্রম News VAIYA.